স্পোকেন ইংলিশ তুমি কি জানো ডু ইউ নো এটা নাও টেক দিস তাকে দেখো লুক অ্যাট হিম লুক অ্যাট হার সময় কি, হোয়াটস দ্য টাইম আমি পেয়েছি আই গট ইট তুমি কি প্রস্তুত আর ইউ রেডি এখানে এসো কাম হেয়ার শান্ত থাকো স্টে কাম তুমি কি এটি পছন্দ করো ডু ইউ লাইক ইট দয়া করে এটি বন্ধ করো প্লিজ স্টপ দিস এটিকে সোজা রাখো কিপ ইট স্ট্রেট তুমি কি নিশ্চিত আর ইউ শিওর এটি ভালো দিস ইজ গুড আমি এটি বুঝতে পারি আই ক্যান আন্ডারস্ট্যান্ড দিস এটি সহজ দিস ইজ ইজি আজ খুব ঠান্ডা ইটস ভেরি কোল্ড টুডে কেউ নেই নো ওয়ান ইজ হেয়ার দ্রুত করো ডুইট কুইকলি আমি ভুল করেছি আই মেড এ মিস্টেক এটি পরে করো ডুইট লেটার আজকাল তাহলে কি করছো হোয়াট হ্যাভ ইউ বিন ডুইং দিস ডেজ আমি ইদানিং অনেক পড়াশোনা করছি আই হ্যাভ বিন স্টাডিং এ লট লেটলি আমি এখন একটা কোম্পানিতে কাজ করছি আই এম ওয়ার্কিং ইন এ কোম্পানি নাও এক কাপ চা খান হ্যাভ এ কাপ অফ টি না থাক ধন্যবাদ নো থ্যাংক ইউ আমি এই মাত্র এক কাপ কফি খেলাম আই হ্যাভ জাস্ট হ্যাড এ কাপ অফ কফি ঘড়ি দেখা বন্ধ করো তো প্লিজ টপ লুকিং অ্যাট ইয়োর ওয়াচ তুই কি আমার জন্য একটু সময় নষ্ট করতে পারিস না কান্ট স্পেয়ার এ লিটিল টাইম ফর মি দেখো আমি বেশিক্ষণ বসতে পারবো না লুক আই কান্ট সে লং প্রয়োজন হলে জোর দু মিনিট বসতে পারি ইফ নেসেসারি আই ক্যান হার্ডলি সিট ফর টু মিনিটস ফিরবার পথে একবার এখানে আসিস কাম হেয়ার ওয়ান্স অন দ্য ওয়ে ব্যাক ঠিক বলতে পারছি না আই ডোন্ট নো যদি সম্ভব হয় দেখব ওয়েল আই উইল সি আমি কি ভিতরে আসতে পারি স্যার মেয়াই কামেন হ্যাঁ ভিতরে আসুন ইয়েস কামিন প্লিজ থ্যাংক ইউ